অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানান, আগামী জাতীয় নির্বাচন হবে অভিসংহিত, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য। তবে দলীয় কার্যক্রম স্থগিত থাকার কারণে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। গতকাল সন্ধ্যায় রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে এই বার্তাটি দেওয়া হয়। তিনি বলেন, সন্ত্রাসবিরোধী আইনের আওতায় দলের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবং এরপর নির্বাচন কমিশন থেকে নিবন্ধন বাতিল হওয়ায় আওয়ামী লীগ এবারে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। উল্লেখযোগ্য বিষয় হল, অধ্যাপক ইউনূস আশা প্রকাশ করেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার, বিশেষ করে গত ১৬ বছরের স্বৈরশাসনের পর প্রথমবার ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে যারা, তাদের মাধ্যমে অংশগ্রহণ বাড়বে। তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ঘটাতে হবে। বিএনপি সহ বিভিন্ন দল ও রাজনৈতিক পর্যবেক্ষক এই সিদ্ধান্ত বিবৃতিকে গুরুত্ব দিচ্ছে। অধ্যাপক ইউনূস আরও বলেন, জুলাই সনদ গত বছরের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের প্রতিফলন, যা বাংলাদেশে একটি নতুন সূচনা করেছে। এছাড়া বৈঠকে অবৈধ অভিবাসন, রোহিঙ্গা সংকট, বাণিজ্য সম্প্রসারণ সহ একাধিক বহুমাত্রিক ইস্যু আলোচনা হয়। নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুতভাবে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আইনগত এবং প্রাতিষ্ঠানিক প্রস্তুতি নিয়েছে। অধ্যাপক ইউনূস নিহত ভোটার ও প্রথমবারের ভোটারদের উৎসাহ দিতে ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগ নীতিগতভাবে অংশগ্রহণ না করলে পরবর্তী দিনগুলোতে রাজনৈতিক উত্তাপ এবং বিতর্কের সম্ভাবনা রয়েছে। সুমাইয়া শিমু, Diganta Barta.